গ্রামের মজা গ্রামে, গ্রামের মজা কি আর শহরের মানুষ বুঝবে যে গ্রাম কত সুন্দর, কত সুন্দর ন্যাচারাল প্রকৃতির বাতাস, কত সুন্দর লেক। এরকম পরিবেশের মধ্যে বসে থাকতে পারলে তো অনেক শান্তি, অনেক ভালো লাগে। সেটা কি আর ইট পাথরের গড়া বিল্ডিংয়ের মধ্যে থাকলে কি আর বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। গ্রামের মজা গ্রামেই। গ্রামের প্রাকৃতিক সকল কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য গ্রামটাই সেরা। শহরের মানুষ কি আর গ্রামের অনুভূতিটা বুঝবে? গ্রাম যে কত সুন্দর, কত ন্যাচারাল, শরীর স্বাস্থ্যের জন্য ভালো, প্রকৃতির জন্য ভালো, মন মানসিকতার জন্য ভালো, সেটা কি আর শহরের ইট পাথরের মানুষ কি আর বুঝবে? গ্রামের মজা গ্রামেই। কত সুন্দর লেক, এত সুন্দর লেকের পাশে কার না বসে থাকতে ভালো লাগে। কত সুন্দর বর্ষার সিজনের পানি থই থই করতেছে, আশেপাশে গাছগুলো পুরো সতেজ হয়ে গেছে, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, দেখতে ভালোই লাগে। এই প্রকৃতির টানে তো মানুষ শহর থেকে গ্রামে ছুটে আসে সবার মন মানসিকতা অনেক সুন্দর রাখার জন্য। ভালো থাকবেন।